দেশের সকল সাধারণ মানুষ এটাই চায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হোক এবং আওয়ামী লীগ এই দেশ থেকে চলে যাক। এটা দেশের সকল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা। বিগত সতেরো বছর আওয়ামী লীগ এই দেশের মানুষের উপর যেভাবে অত্যাচার নির্যাতন করছে এবং বিরোধী দলের উপর যেভাবে গুম খুন এবং নির্যাতন করছে, এই কারণে সাধারণ মানুষ আওয়ামী লীগের উপর ক্ষিপ্ত। এবং এই দেশের যে কোনো পেশাজীবী মানুষের কাছে আপনি খোঁজ নিয়ে দেখবেন, ব্যবসায়ীদের কাছে খোঁজ নিয়ে দেখবেন, বিগত সতেরো বছর ব্যবসায়ীর ব্যবসা ছিল না। একজন কর্ম বেকার লোক তার কর্মসংস্থান খুঁজে পায়নি। আর আওয়ামী লীগের লোকজন নেতাকর্মীরা মনে করেন লুটপাট করছে। এই জন্য এই দেশের সাধারণ মানুষ চায় না এই দেশে আওয়ামী লীগ থাকুক এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাক, এটাই আমার সাথে দেশের সাধারণ মানুষ চায়। আমাদের নেত্রী অনেকদিন পর আল্লাহর রহমতে সুস্থ হয়ে আমাদের দেশে আমাদের কাছে আসতেছে। এটা আমাদের জন্য, আমাদের দেশের সাধারণ জনগণের জন্য খুবই এক খুশির এবং আনন্দের বিষয়। জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে এর চেয়ে বড় আর কোনো আনন্দ আমাদের হইতে পারে না। একজন রাজনীতিবিদের বিভিন্ন ধরনের গুণাবলী থাকতে পারে, এর মধ্যে নেতৃত্বের গুণ, দেশের কর্মী বান্ধব গুণ, দেশের মানুষের সেবা করার গুণ, দেশের অর্থনীতিকে সচল রাখার গুণ, দেশকে এগিয়ে রাখার গুণ, কর্মসংস্থানের গুণ, সব ধরনের গুণ, গুণের তো শেষ নেই। রাজনীতি হচ্ছে সেবার মাধ্যম, জনগণের সেবা করাই হচ্ছে রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। একজন সাধারণ মানুষ যদি মানুষের সেবা করতে চায়, যে কোনো একটা প্ল্যাটফর্ম প্রয়োজন। যদি আপনি রাজনৈতিক দলের ভিতরে জায়গা করে নিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। বিগত সতেরো বছরে আপনি পেঁয়াজ খেয়েছেন তিরিশ টাকা কেজি, আলু খেয়েছেন, এখনও আলু বিক্রি করতেছে ছয় কেজি একশো টাকা, কাস্টমার খুঁজে পায় না ভ্যান দিয়া। এটাই হচ্ছে বিগত আট মাসের আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এই দেশের মানুষের সবচেয়ে সত্য এবং বাস্তবসম্মত জিনিস, যেটা সবাই দেখতে পারতেছে। রিক্সা চালা ওনারা জিজ্ঞেস করে দেখেন ছয় কেজি আলু একশো টাকা, কাস্টমার নাই, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। এটা কি আওয়ামী লীগ যাওয়ার পর হয়েছে? এর আগে গত সতেরো বছরে এই দেশের মানুষ পঞ্চাশ টাকা কেজি তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইছে। একজন চাঁদাবাজ মারা যায়, আবার নতুন করে আরেকজন জন্ম হয়, একজন ধর্ষক জেলখানায় যায়, আরেকজন ধর্ষণকারী বের হয়ে আসে। এগুলি তো সহজে নির্মূল হবে না। এই নির্মূল হচ্ছে আপনার আমার ব্যক্তিগত সচেতনতা, পারিবারিক শিক্ষা। এটা নৈতিক শিক্ষা দিবে পরিবার থেকে, নৈতিক শিক্ষা আসবে স্কুল কলেজ মাদ্রাসা থেকে। এটা ব্যক্তির, এটা সরকারের কোনো বিষয় না, এটা যে কোনো সরকারের আমলেই আপনার, কিন্তু সরকারের একটা বিষয়, একজন অপরাধ অপরাধী অপরাধ করছে, তাকে শাস্তি দেওয়া হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে সরকারের দায়িত্ব। সেটা হচ্ছে কিনা এটা হচ্ছে বড় বিষয়। অপরাধের সংখ্যা বাড়বে না। একজন অপরাধী অপরাধ করার আগে চিন্তা করবে যে না, আমি যদি ধর্ষণ করি তাহলে আমাকে মৃত্যুদণ্ড দণ্ডিত হইতে হবে। আরেকজন অপরাধী অপরাধ করার আগে জিনিসটা চিন্তা করে। অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত কোনো ভিত্তি নেই। রুহুল কবির রিজভী সাহেব যেটা বলেছেন এটা কাগজে কলমে ঠিক আছে, কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ওই সময় পরিবেশ পরিস্থিতিতে সবাই মনে করেছে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজন, তাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এটা দেশের সাধারণ মানুষের আপামর জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে, সময় না হলে তো হবে না। হুট করে কোনো জিনিস হয়ে যায় না, একদিনে হয়ে যায় না কোনো কিছু। অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর সাধারণ সরকার বলেন, নির্বাচিত সরকার বলেন, প্রত্যেকটা সরকারকে সময় দিতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছে ডক্টর ইউনূস সাহেব। উনি অত্যন্ত খ্যাতিমান লোক, স্বনামধন্য লোক, জ্ঞানী লোক, উনি অবশ্যই যোগ্য লোক, তো ওনাকে সময় দিতে হবে। এই দেশের সাধারণ মানুষ বিগত সতেরো বছর ধরে ভোট দিতে পারে না। এই দেশের সাধারণ মানুষ চায় ভোটাধিকার ফিরে পেতে চায় এবং একজন নির্বাচিত সরকারই পারে সব ধরনের সংস্কার এবং সব ধরনের কাজকর্ম করে নিতে করতে এবং একটা সরকার দেশকে সঠিক পথে পরিচালিত করতে পারে একটা নির্বাচিত সরকার। তাই এই দেশের সাধারণ জনগণ অবিলম্বে যত দ্রুত সম্ভব নির্বাচন চাচ্ছে।